আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে চন্ডি বাটিক মোমবাটিক ফুচকা বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফরটি সেভেন হাতা থাকছে আলাদা ওড়না হবে পাঁচ সাত স্যালোয়ার হবে আড়াইগজ আমরা পুরো বাংলাদেশ সেই হোম ডেলিভারি করে থাকি আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আমরাই দিয়েছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ এমন নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ